দেখেন
দেখেন এই ছাগলগুলি হচ্ছে অন্য আরেকটি জাত। এগুলি হয়তো বাংলাদেশের মানুষ হয়তো দেখেন নাই, যারা বাংলাদেশে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এই ছাগলগুলি আসলে দেখতে কেমন লাগলো। দেখুন কত রং বেরঙের ছাগল। এসব ছাগল বাংলাদেশে আপনারা কোথায় দেখতে পাবেন না, বুঝছেন?
বাংলাদেশে নাই ছাগল,
হ্যাঁ এদিকে
বাংলাদেশে এসে এইরকম ধরনের ছাগল নাই, আর আমরা এরকম ধরনের ছাগল কোনোভাবেই দেখতে পাবো না।
না ছাগল নাই, ছাগল
কত পরিষ্কার লাগছে, কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক পরিষ্কার এই ছাগলের খামারটা। আমাদের এই দুই ভাই ছাগলের খামারে চাকরি করে। দেখেন ছাগলগুলি দেখছেন কত সুন্দর, ওয়াও, অনেক ফাটাফাটি, বুঝছেন? এগুলি ছাগলগুলি বিক্রি করেন কত টাকা করে?
এগুলা
দাম আছে, দাম আছে
দাম আছে না?
দাম আছে, অনেক দাম আছে।
এক হাজার বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা।
বাংলাদেশে কত টাকা জানেন?
ছাগলের বাচ্চা দেন। হ্যাঁ,
বাংলাদেশে কত টাকা হবে? এক হাজার
এক হাজারে মনে হয় আঙ্কা বর্তমানে সাড়ে
এ কাট দিছে।
হুম, এগুলি ছাগলের খাবার আর কি, এই ছাগলগুলির এগুলি খায় আর কি। দেখেন,
এদিকে ইয়েন পেটা দেখেন, আলা তো বুড়ো মাছটা হয়, এখানে বুড়ো মাছটা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই ছাগল বাংলাদেশে বাংলাদেশে টাকা আমরা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার
এখানে কত সুন্দর,
তিরিশ হাজার পাঁচ একটা ছাগল।
একটা ছাগল।
অনেক সুন্দর
ওরে বাবা, দেখছেন কত সুন্দর ছাগল বন্ধুরা। দেখেন আমরা বাংলাদেশে প্রতিটা ঘরের মধ্যে গরু আছে, কিন্তু ওই বিদেশি বাড়িতে Dubai তে গরু আসলে এগুলি বিশ্বাস করার মতন না, বুঝছেন বন্ধুরা? তো চলো না দেখা যাক, এখানে দেখা যাচ্ছে এখানে তিনটা গরু আছে। দেখুন এখানে তিনটা গরু আছে। এগুলি সব গাই গরু না?
হুম হুম।
গাই গরু। দুধ কত কিলো পাই জানেন নি?
হ্যাঁ,
দুধ দশ কিলো বিশ কিলো দুধ পাই, বিশ লিটার না দুইটা।
বিশ একটাতে দুইটাতে।
হ্যাঁ
দেখেন গরু বন্ধুরা, দেখেন গরু দেখছেন,
এ শুকনা হাসা, শুকনা হানা।
বিশ কেজি দুধ দেয় এই গরুগুলি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এখানে গরু, দেখেন এখানে দুইটা গরু আছে, দেখছেন?
হ্যাঁ এটা দেখেন,
দেখেন বন্ধুরা,
মানে এগুলো এরকম হাঁস গড়ি বাংলায় টাকা ভাড়া।
এত কষ্ট এত পরিশ্রম কইরা দেখেন গরু ছাগল এই ফার্মের মধ্যে চাকরি করে আমাদের ভাইরা।
এটা আপনারা দেখেন না কিলে যা বাংলাদেশ যেগুলো আছে মানুষ দেখা না কি জিনিস করতে।
না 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 না, বাংলাদেশের মানুষ তো জানেই না যে বিদেশে কি। দেখেন
এখানে এটা দুটো বাচ্চা
আচ্ছা, মুরগি আছে, মুরগি দেন, মানে মুরগি
দুইটা বাছুর,
মুরগি আছে,
খামার।
দেখেন এগুলো হচ্ছে মুরগির খামার।
মানে এক জায়গা মধ্যে সব কিছু আছে।
এক জায়গার মধ্যে সব, একের ভিতরে পাঁচ, একের ভিতরে পাঁচ।
ও
দেখেন মুরগি, দেখছেন?
এগুলো হত সুন্দর মুরগি,
দেখেন মুরগি হয়তো একটু অন্ধকার হয়ে গেছে, দেখা যায় না। দেখেন মুরগি, দেখেন,
বড় বড় মুরগি আছে। এগুলো কি মুরগি বলে?
হম, টাকি টাকি মুরগি, হ্যাঁ টাকি মুরগি।
টাকি মুরগি।
তো আচ্ছা বন্ধুরা, ভালো থাকেন। দেখেন গরুর খামারে আসলাম, গরুর খামারের ভিতরে ছাগল, ছাগলের ভিতরে বেড়া, বেড়ার ভিতরে মুরগি, তারা সব কিছু ভালো আছেন।
বা এরকম দেখেন বসে দিছি, দেখেন এগুলো দেখেন, এগুলো খাদ্য, এগুলো খেজুর, খেজুর খেজুর, এগুলা গম বলে আর কি।
হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে খাও, এগুলি খেজুর দিয়েছেন কি কি খাবার?
দেখছেন না আমাদের ভাই।
এ ভাইজান এরকম বলেন, যারা উজবা উজবা বলে, মানে যারা উজবা বলে বুঝছেন নি, এটা হলো উজবা, মানে বাংলাদেশে বলে না ভাই উজবার কাজ করবেন, এটা হলো উজবার কাজ।
হ্যাঁ হ্যাঁ জি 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 দেখছেন আমাদের ভাই বলছে এটা আর কি উজবা আর কি, যারা আরবি ভাষায় উজবা বলে।
এটা
আমাদের
বাংলাদেশ বাংলাদেশ।
বাংলাদেশে মানে ছাগলের খোয়ার।
ছাগলের খামার, গরু উটের খামার, গরুর খামার, এগুলো উজবা বলে আর কি।
আর ভাই বাচ্চা টাচ্চা দিলে একটা বাচ্চা মহিলা অনেক জোয়া দিতে জোয়া দিতে হয়।
জব দিতে আরবিতে না?
হ্যাঁ
হুম,
হুম,
সিসগানা দেখতেছে কি করতেছে কি কি করতেছে না দেখ
মনে হয় আমাকে দেখতেছে
সারাদিনই দেয় এরা।
আমা এ মানে অটোমেটিক করতেছে, মানে কি করতেছে
সারাদিনই। বড় বড় নাকি বড় মানে বড় মানে টিভি বয় রাখছে গরম মধ্যে।
মানে দেখতেছে। একটা যদি বাচ্চা দিলে বাচ্চা হরণলে আমার জব দিতে হবে, অনেক কষ্ট রে ভাই।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
যেগুলো কেজিগুলো দেখুন সকালে,
দেখেন এই খেজুরগুলি সকালে তারা পারছে আর কি।
দেখুন এগুলো খাদ্য।
এগুলো হচ্ছে খাবার, খাবারগুলো এইভাবে জমায় রাখছে, দেখছেন কত সুন্দরভাবে যত্ন করে রাখছে। তো আচ্ছা, ভালো থাকে না?
আল্লাহ হাফেজ।